Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা IndianFootball রিলেটেড বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। MohunBagan কে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, আইএফএ শিল্ডের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে সেটা নিয়ে আপডেট জানাবো। এছাড়াও দিল্লি টিম আবার ফিরলো, আই লিগ কবে শুরু হচ্ছে সেটা নিয়ে কনফার্ম আপডেট জানিয়ে দেবো এবং পাশাপাশি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য আমাদের ভারতীয় ফুটবল দল কেমন হলো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। কতজন প্লেয়ারকে নিয়ে কনফার্ম স্কোয়াড অ্যানাউন্সমেন্ট করলো খালিদ জামিল, তো সেটা নিয়ে পুরো বিস্তারিত আপডেট তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য আমাদের ভারতীয় দলে কতজন প্লেয়ারকে কনফার্ম করলো বা সিলেক্ট করলো খালিদ জামিল। তো তেইশ জন টোটাল প্লেয়ারকে সিলেক্ট করেছে। তো তেইশ জনের স্কোয়াড কেমন হলো সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপার হিসাবে যারা রয়েছে তারা হচ্ছেন অমরিন্দর সিং, গুরমিত সিং, গুরপ্রীত সিং সান্ধু এবং ডিফেন্ডার হিসাবে যারা রয়েছে আনোয়ার আলী, হিংথান মাইয়া রালতে, মোহাম্মদ উভেস, পরমবীর, রাহুল ভেকে এবং সন্দেশ ঝিঙ্গান। মিডফিল্ডার হিসাবে যারা রয়েছে ব্র্যান্ডন ফার্নান্ডেজ, দানিশ ফারুক, দীপক তাংড়ি, ম্যাকাটন, নাওরেম মহেশ সিং, নিখিল প্রভু, সাহাল আব্দুল সামাদ, উদান্তা সিং কুমাম এবং ফরওয়ার্ড হিসাবে যারা রয়েছে তারা হচ্ছেন ফারুক চৌধুরী, লালিয়ানজুয়ালা ছাংতে, লিস্টন কোলাসো, রহিম আলী, সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ সিং। টোটাল এই তেইশ জনকে সিলেক্ট করেই তেইশ জনের একটা কনফার্ম স্কোয়াড কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে খালিদ জামিল এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য। তো স্কোয়াড কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি ইমরান খানকে নিয়ে, যিনি লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতে খেলছিলেন। আর ইমরান খানকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন তিরিশ বছর বয়সে ইন্ডিয়ান লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। তো তার উপরে ISL এর তিনটে ক্লাবের ইন্টারেস্ট রয়েছে, বেঙ্গালুরু এফসি, চেন্নাইন এফসি এবং ওড়িশা এফসি। তবে খুব সম্ভবত তিনি কিন্তু চেন্নাইন এফসিতে পা রাখতে চলেছেন। সব কিছু ঠিকঠাক থাকলে চেন্নাইন এফসি তার ডিলটা ডান করতে চলেছে খুব দ্রুত, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। এর পাশাপাশি যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে আই লিগ নিয়ে। তো আই লিগ শুরু হতে চলেছে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই। ডিসেম্বরেই কিন্তু এআইএফএফ ইনফর্ম করছে যে ডিসেম্বরের মধ্যেই যেন আই লিগ কিক অফ শুরু হয়ে যায়, অথবা জানুয়ারির মধ্যে যেন পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মভাবে আই লিগ শুরু হয়। তো একদিকে ISL এবং আরেকদিকে আই লিগ দুটোই কিন্তু একসাথে শুরু হতে পারে, এমনই কিন্তু বর্তমানে সম্ভাবনা দেখা দিচ্ছে।
এরপরে যদি আমরা মাদি তালালকে নিয়ে কথা বলি, তো ফাইনালি মাদি তালালের সাইনিং কমপ্লিট তো হয়ে গিয়েছিল, তোমাদেরকে জানিয়েছিলাম। তো এখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল। আর মাদি তালালকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন আঠাশ বছর বয়সে ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার, তিনটে পজিশনেই খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। তার সাইনিংটা রাফায়েল মেসি বাউলির পর অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল। তোমাদেরকে জানিয়েছিলাম যে রাফায়েল মেসি বাউলির পর খুব সম্ভবত মাদি তালালের সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হবে, তো সেটাই হয়ে গেল। মাদি তালাল কিন্তু জামশেদপুর এফসিতে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো জামশেদপুর এফসির জন্য এটা একটা one of the best signing কিন্তু হতে চলেছে আপকামিং মরশুমের জন্য। তো মাদি তালালের খেলা তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি আইএফএ শিল্ডের লাইভ আপডেট নিয়ে, তো IFA shield কিন্তু শুরু হতে চলেছে কাল থেকে, মানে আট তারিখ থেকে। প্রথমেই কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে। তো এই আইএফএ শিল্ডের লাইভ তোমরা কোথায় কিভাবে দেখবে? তো এই IFA shield কিন্তু একমাত্র মোবাইলেই তোমরা দেখতে পারবে, টিভিতে কোনো প্রকার লাইভ দেখানো হবে না। আর যে অ্যাপে তোমরা লাইভ দেখতে পারবে সেটা হচ্ছে এস এস ই এন, এই অ্যাপেই তোমরা লাইভ দেখতে পারবে এবং এটার জন্য তোমাদেরকে রিচার্জও করতে হবে, ফ্রিতে কোনো প্রকার দেখতে পারবে না এই অ্যাপে। তো এই অ্যাপটাতেই কিন্তু আইএফএ শিল্ডের লাইভ হবে বলেই বর্তমানে আপডেট বেরিয়ে এসেছে। এরপরে যদি আমরা কথা বলি দিল্লি টিমকে নিয়ে, তো ফাইনালি দিল্লি টিম কিন্তু আবার ব্যাক করছে, সুপার কাপে খেলবেও, এমনই কিন্তু কনফার্ম আপডেট আসছে। তো পুরো বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে বলি, তো যেমনটা আপডেট বেরিয়ে আসছে, হায়দ্রাবাদ এফসি কিন্তু টিমটা উঠে যাচ্ছে এবং তার জায়গায় কিন্তু আসতে চলেছে Delhi club, sporting club Delhi এই নামের একটি ক্লাব কিন্তু এবার এন্ট্রি করতে চলেছে। হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু রিব্র্যান্ডেড করে নিয়েছে এবং হায়দ্রাবাদ এফসি যে দিল্লি স্টেডিয়ামে খেলবে সেটা তোমাদেরকে অনেক আগে একবার জানিয়েছিলাম, তো আরও একবার জানিয়ে দিই, হায়দ্রাবাদ এফসি টিমটা কিন্তু মুভ করেই গিয়েছে দিল্লিতে, আর সেই টিমটা কিন্তু নতুনভাবে একটা নামে বেরিয়ে আসছে স্পোর্টিং ক্লাব দিল্লি। এই ক্লাবটাই কিন্তু এবার খেলবে হায়দ্রাবাদ এফসির জায়গায়। হায়দ্রাবাদ এফসির পরিবর্তে স্পোর্টিং ক্লাব দিল্লি কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে, আর তারা কিন্তু সুপার কাপেও অংশগ্রহণ করতে চলেছে, প্রি সিজনও শুরু করবে। তো এমনটাই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো ISL এ আবারও দিল্লির ক্লাবকে আমরা দেখতে পারবো। এরপরে যদি আমরা কথা বলি MohunBagan সুপার জায়ান্টের অন্যতম একটা সেরা বিদেশি জেসন কামিংসকে নিয়ে, তো JasonCummings তিনি কিন্তু থাকছেন না, আর মাত্র হাতে দুটো দিন অপেক্ষা, তারপরেই কিন্তু MohunBagan এর আইএফএ শিল্ডের ম্যাচ রয়েছে গোকুলাম কেরালা এফসির সঙ্গে। তো সেই ম্যাচের আগে পুরো দল অনুশীলন করলেও JasonCummings থাকছে না অনুশীলনে, এখনও তার কিন্তু ছুটি শেষ হয়নি। বেশ কয়েকদিন পুজোর জন্য ছুটি দেওয়া হয়েছিল, প্রত্যেক প্লেয়ারই কিন্তু ঘুরতে গিয়েছিল, তবে সব প্লেয়ার কিন্তু টিমের সঙ্গে যোগ দিলেও JasonCummings এখনও পর্যন্ত যোগ দেয়নি অনুশীলনে। তিনি কিন্তু এখন এই মুহূর্তে অনুশীলনে থাকছেন না, হয়তো কালকের মধ্যে তিনি কিন্তু MohunBagan অনুশীলনে যোগ দিতে পারেন। তো কামিংস কিন্তু এটা ঠিক করছে না, MohunBagan টিমের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত অনুশীলনে যোগ দেয়নি, এখনও তিনি কিন্তু ঘোরাঘুরি করতেই ব্যস্ত। তো আশা করব কামিংস খুব দ্রুত MohunBagan টিমে যোগ দেবে এবং MohunBagan টিমের সঙ্গে অনুশীলনে নেমে পড়বে।
তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.